বর্তমান সময়ের জনপ্রিয় রোমান্টিক জুটি AroshKhan ও Sunerah Binte Kamal আবারও আসছেন নতুন নাটক নিয়ে। অল্প সময়ের মধ্যেই এই জুটি দর্শকদের মনে আলাদা জায়গা করে নিয়েছে। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা যেভাবে বাড়ছে, তারই ধারাবাহিকতায় এই নতুন নাটক নিয়ে দর্শকদের আগ্রহ তুঙ্গে। নাটকটির নাম আতকা। গল্প, অভিনয় আর উপস্থাপনায় ভিন্ন কিছু দেখার আশা করছে দর্শকরা। এই নাটকটিতে অভিনয় করেছেন আলোচিত অভিনেতা AroshKhan এবং জনপ্রিয় অভিনেত্রী Sunerah Binte Kamal. তাদের রসায়নেই এই নাটকের মূল আকর্ষণ। এছাড়াও নাটকে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন সোহেল মণ্ডল, আবুল হায়াত সহ আরও অনেক পরিচিত ও গুণী শিল্পী। প্রত্যেকের অভিনয় নাটকটিকে করেছে আরও প্রাণবন্ত। নাটকটির গল্প ও পরিচালনায় রয়েছেন আরাফাত মহসিন নিধি। তার পরিচালনায় আগে যেসব নাটক এসেছে সেগুলো দর্শকদের মধ্যে বেশ প্রশংসা কুড়িয়েছে। তাই আতকা নিয়েও প্রত্যাশা অনেক বেশি। আতকা নাটকটি খুব শীঘ্রই আগামী ১৫ জানুয়ারি চরকি অ্যাপে মুক্তি পেতে যাচ্ছে। যারা নতুন ও মানসম্মত নাটক দেখতে ভালোবাসেন তাদের জন্য এটি হতে যাচ্ছে দারুণ একটি উপহার। নিয়মিত নতুন নাটকের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।